আসসালামু আলাইকুম everyone, this is Ismail, welcome to my Facebook page, another my brand new video. আশা করি আপনারা কম বেশি ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। তো মা মোটরসে দুইটা হিরো শোরুমের বাইক ঢুকছে আর কি, হিরো এই যে হিরো থ্রিলার, সেটা একটা ভার্সন টু, আর এ পাশে হচ্ছে এক্সট্রিম। এখন এক্সট্রিমটা বর্তমান অনেক চলতেছে, নতুন বলেন সেকেন্ড হ্যান্ড চলে আর কি, এক্সট্রিম এখন বেশি চলতেছে, ঠিক আছে। আর হিরোর এটা এটা আমরা পাইছি অনলি নয় হাজার কিলোমিটার চলা, ঠিক আছে, অনলি নয় হাজার কিলোমিটার চলা। আর এটা কিন্তু অনেক চেঞ্জ না আসছে, ঠিক আছে, কারণ আমাদের যেসব বাইক আছে আর কি, যেরকম আর ওয়ান ফাইভ এর যে সিরিজ গুলো আছে ওইগুলা কিন্তু এই ডাম্পার গুলো ব্যবহার করা হয়েছে, যার কারণে হিরো শোরুমও কিন্তু এই ডাম্পারই দিয়ে দিচ্ছে, যাতে তাদের গাড়িগুলো একটু ভালো চলে এই কারণে। আর এক্সট্রিমটা চলছে হচ্ছে আপনার অনলি পাঁচ হাজার কিলোমিটার, এক্সট্রিমটা চলছে পাঁচ হাজার কিলোমিটার। আর এক্সট্রিমটা হচ্ছে দুই বছরে এর ব্যাংক ড্রপ করা আছে, এই এক্সট্রিমটা দুই বছরের ব্যাংক ড্রপ করা আছে। এছাড়া এক্সট্রিমের টায়ারটা একটু দেখান, টায়ারটা দেখান, যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন। দেখেন টায়ারে কিন্তু এখন যথেষ্ট পরিমাণ একটা দাগ আছে, ঠিক আছে, দাগটা পুরোপুরি মুছে নি। তার বডি কন্ডিশনটা একটু দেখান যে কন্ডিশনটা কেমন আছে। যে তিন হাজারের সাথে কিন্তু পুরো এ টু জেড সবকিছু মিল আছে, মানে আমাদের কথার কাজে সম্পূর্ণ মিল পাবেন। আমরা বলবো এক করবো এক, এমন না ভাই, ঠিক আছে। আর আমাদের বাইকের দামও এমন না যে যান এক লাখ চার হাজার এক লাখ পাঁচ হাজার এরকম না কিন্তু ভাই, বাইকের কন্ডিশন অনুযায়ী আমরা সেখানে দাম বলি। তো যাই হোক, ওইসব কথায় না যাই। হিরো থ্রিলার এটা হচ্ছে দুই হাজার পঁচিশের মডেল, বাইকটা চলছে নয় হাজার নয়শো এগারো কিলোমিটার, ঠিক আছে। আর এটা হচ্ছে এবিএস, এই যে এবিএস, এর একটা দাম চাচ্ছি আমরা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এটা হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এটা কিন্তু কোনো ফিক্সড প্রাইস না ভাই। আমাদের শুরু প্রত্যেকটা ভিডিওতে আমি একই কথা বলি যে আমরা যে ভিডিওগুলো করি ওটা কিন্তু কোনো ফিক্সড প্রাইস হয় না, আমরা জাস্ট একটা দাম দিই যে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এরপর কম বেশি হবে। আপনি শোরুমে আসেন, ভিডিও দেখে আসেন অথবা ভিডিও না দেখে আসেন, কম বেশি করতে পারবেন আমাদের সাথে কথাবার্তা বলে। এটা হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আর এক্সট্রিম যেটা, এটা হচ্ছে দুই বছরের নাম্বার করা, এটা দুই বছরের ব্যাংক ড্রপ করা, সরি দুই বছরের ব্যাংক ড্রপ করা। এটা হচ্ছে চলছে অনলি পাঁচ হাজার কিলোমিটার। বাইকে কোনো স্ক্র্যাচ নাই, দুটো বাইকে একটা বাইকে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, পুরো ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর এই বাইকটার দাম চাচ্ছি আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এরপরেও কথা বলার অপশন পাবেন। দুই হাজার পঁচিশে দুই হাজার পঁচিশে দুইটাই কিন্তু আপডেট কালেকশন, আর হিরো হিরোর দুইটাই আপডেট কালেকশন পাচ্ছেন আমাদের কাছে। তো কাদের কোনটা লাগবে অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এই ভিডিওটাই ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।